17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, তারপরেও আমার বিরুদ্ধে 5 তারিখের পরে মামলা হয়েছে। 5 তারিখের পরে অনেকের পকেট কিন্তু ভারী হয়েছে, আমরা কিন্তু দেখেছি ভাই। চাই না এই দল ক্ষমতায় আসুক, যদি চাইতো তাহলে আজকের কর্মী সভায় অবশ্যই উপস্থিত থাকতো। স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় তাদেরকে যেভাবে আমি আমন্ত্রণ করেছি তারা কিন্তু উপস্থিত নাই ভাই। বুঝতে হবে তারাই ফেসিবাদের দোসর। আমি এই 2 নং কাশীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা থেকে বলতে চাই, আমাদের সর্বোচ্চ কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে আপনারা ব্যবস্থা নেবেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে অবাক, এই কাশীপুর ইউনিয়নের বিএনপির অনেক বড় নেতৃবৃন্দই কিন্তু আমার যে স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় তাদেরকে যেভাবে আমি আমন্ত্রণ করেছি তারা কিন্তু উপস্থিত নাই ভাই। বুঝতে হবে তারাই ফেসিবাদের দোসর। 17 বছর কিন্তু তারা আন্দোলন সংগ্রাম করে নাই ভাই, তারাই ফেসিবাদের দোসর। তাদেরকে কোনোভাবে এই ইউনিয়নে কোনোভাবে আপনারা আশ্রয় প্রশ্রয় দিবেন না, কারণ বিগত দিনে আমরা দেখেছি তারা কিন্তু এই ফেসিবাদের সাথে থেকেই কোনো মামলা হামলার শিকার হয়নি, ঘরে বসে থেকেই কিন্তু পদ পদবি পেয়েছে এবং তারা ঘরে বসেই এই পদ পদবি নিয়েছে। বিভিন্ন আমাদের জেলা বলেন, সেন্ট্রাল বলেন, তাদের সহায়তায় কিছু লোকের আমাদের এই ইউনিয়নের ভুল পরামর্শের জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আজকে একটা কর্মী সভা, এই সভায় আমি ইউনিয়ন বিএনপি সকলকে এখানে নিমন্ত্রণ করেছি। কিন্তু দেখেন এই দেশের যে অবস্থা, এই জাতির যে অবস্থা, আমরা এখানে সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। আসলে সেই ঐক্যের বাহিরে তারা চায় না এই দল ক্ষমতায় আসুক। যদি চাইতো তাহলে আজকের কর্মী সভায় অবশ্যই উপস্থিত থাকতো। প্রিয় নেতৃবৃন্দ, আমি এই 2 নং কাশীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা থেকে বলতে চাই, আমাদের সর্বোচ্চ কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে আপনারা ব্যবস্থা নেবেন, নাইলে এই দেশ এবং জাতি অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই ফেসিবাদের দালালের কারণে আজকে আমরা এই 17 বছর কিন্তু এই পিছিয়ে গেছি, এই দেশকে এগিয়ে নিতে পারি নাই ভাই। প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু আমি কাশীপুরের সন্তান, আমি অনেকেই অনেক দেখেছি এই কাশীপুরকে। এই স্বেচ্ছাসেবক 17 বছর নিষ্ক্রিয় ছিল, ইয়ং জেনারেশন 17 বছর নিষ্ক্রিয় ছিল। আমি কিন্তু প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে প্রত্যেককে বুঝিয়ে আন্দোলন সংগ্রাম প্রোগ্রাম বলেন যাই বলেন, এই ধানের শীষ মার্কাকে উজ্জীবিত করার জন্য দলের একজন অভিভাবক হিসাবে, সদর উপজেলার সাংগঠনিক অভিভাবক স্বেচ্ছাসেবক দলের হিসাবে আমি কিন্তু প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়েছি ভাই।
প্রিয় নেতৃবৃন্দ, যারা এগুলো করতেছে তারা কিন্তু নিজের স্বার্থেই করতেছে। 5 তারিখের পরে অনেকের পকেট কিন্তু ভারী হয়েছে, আমরা কিন্তু দেখেছি ভাই। তারা ইউনিয়ন কাউন্সিলে গিয়ে বসেছে 10 টাকার চাউলের স্লিপ পাওয়ার জন্য। সেগুলা কিন্তু আমাদের সাধারণ জনগণের, তাদের না। আমরা সবকিছু জানি, এগুলো খোলাসা করতে চাই না। 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, তারপরেও আমার বিরুদ্ধে 5 তারিখের পরে মামলা হয়েছে। আমাদের এই ফেসিবাদের দোসর যারা, তারাই করেছে, আমাদের দলের লোকই করেছে। ওরা আমাদের দলের লোক না, ওরা ফেসিবাদের লোক ভাই। তাই কাজেই বলি, আমরা সবাই ঐক্য। এই ঐক্যের বাইরে যারা থাকবেন, দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় সবাই ঐক্য আমরা। এই ঐক্যের বাইরে যারা থাকবেন তারা অবশ্যই ফেসিবাদের দোসর। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন, আমরা কিন্তু কখনো ক্ষমতায় যাব সে কথা কিন্তু বলিনি। আমরা বলেছি এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন দরকার। সেই সুষ্ঠু নির্বাচন এদেশের মানুষ, এদেশের সাধারণ জনগণ যাকে ভোট দিয়ে এই দেশের মসনদে বসাবে, আমরা তাকেই মানব ইনশাল্লাহ। আমাদের দাবি কিন্তু একটাই, ব্যালটের মাধ্যমে সঠিক নির্বাচন। আমরা কিন্তু এই বর্তমান সরকার যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই, ফেব্রুয়ারি মাসে একটি সঠিক সুন্দর নির্বাচন দিবেন, নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন দিবেন। যদি না দেন তাহলে ফেব্রুয়ারি মাস থেকে আমরা ইনশাল্লাহ এই স্বেচ্ছাসেবক সহ সারা বাংলাদেশের যত নেতৃবৃন্দ আছেন সকলকে নিয়ে এমন একটি আন্দোলন গড়ে তুলব, সেটা জুলাই অভ্যুত্থানের চেয়ে অনেক কঠিনতর হবে ভাই। প্রিয় নেতৃবৃন্দ, তাই বলতেছি সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দ কিন্তু রাজপথে এখনো আছে, তারা কিন্তু রাজপথ থেকে উঠে নাই।